السلام عليكم ورحمة الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تسليم عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين صدق الله العظيم شمبت القرآن প্রভৃতি জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ ভাইয়ের বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাহ আকরুল্লা আলমীনের শুক্রিয়া আদায় করি আল্লাহ আল্লাহদ্দিনের কথা বলার অপরাধে আল্লাহ আল্লাহদ্দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই তারা হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ লোহ প্রাচীন ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছে আজ আমার মুক্তের মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আদিম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিমূলার পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্ত ঘটল অন্যায়ভাবে আমাদেরকে তারা করা হয়েছে ভুলেদের আঘাতে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের হ্যাঁ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদকে প্রচারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে মনে হয় ভূমিকা করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধর্মীয় প্রচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের থেকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটা আমরা হাঁচিল উপবরণ করে দিয়েছি কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং পর্বা স্বীকার করতে নিয়েছি জীবন দিতে প্রস্তুতি উন্নত করেই আমাদের জাতীয় ইনশাআল্লাহ অঞ্চল

ভত বিরোধ ভত পার্থক্যের উর্দ্ধে উঠে যারা এ না এক রেনা এই এক বাঙিত বিশ্বাসী আল্লাহর জেমনি আল্লাহর দিন কান করতে চাই আমাদের তাহার এরা কনী না তিনি এই এক মন দিয়ে হয়। হয়ে আল্লাহর দিনের ঠান্ডা সম্বন্ধ করবার এই আন্দোলন এবং সঞ্জাম দেব আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওরমে কে রকমকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমন্বত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে কি আগ এখন সব মসজিদ গুলোতে জীবন প্রস্তুতি চলছে আমরা এখন এখানে দেওয়ার মাধ্যমে আমাদের ঘোষণা এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো আবার আশেপাশে মসজিদগুলোতে গিয়ে আপনারা জীবন নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনের পাকে সেই আয়াত করেছিলাম সাল্লাম তার এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের শরীর তোমার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের শরীর উন্মুচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলহিসের অনুসারী হিসাবে তার সুরে ফুল মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাইসি বা আগে তোমার লোক ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কথা উগল করবো না সেখানে কি আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কোন শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের মধ্যে স্কুলের ছাত্র আসে আমার মাধ্যমে ছাত্র থেকে আসো তোমরা হাতিহাত ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ